আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আমরা পিস বা হাজার হিসেবে বিক্রি করে থাকি। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতাবন বা ময়লা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে, বা পুকুরের সাইডে যদি গাছপালা থাকে ওইগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং কি পুকুরের মধ্যে দিনের বেলায় যেন রোদের আবহাওয়া পড়ে এরকম সিস্টেমে পুকুর নির্বাচন করে তারপর আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং কি পুকুরের পানির কালার থাকতে হবে সবুজ আকৃতি, দেখতেই পাচ্ছেন সাইডে পুকুরে পানি দেখা যাচ্ছে, এরকম সিস্টেমে থাকতে হবে পুকুরের পানিগুলো। তাহলে দেখবেন যে আপনারা অতি দ্রুত মাছগুলো চাষ করে লাভবান হচ্ছেন। তো মাছগুলো চাষ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনে যোগাযোগ করুন। এবং কি আমাদের কাছে রয়েছে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, আয়ের মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা ইত্যাদি সকল কাপ জাতীয় মাছের পোনা এবং কি রেণু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি যে কোনো স্থানে যে কোনো জায়গায়। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।